প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন এক ইস্যু নিয়ে যা ধনী থেকে মধ্যবিত্ত সব বাড়িতেই পাওয়া যায়। ঠিকই ধরেছেন, আজ আমরা আলোচনা করব আলু নিয়ে। বাঙালিদের কাছে আলু মানে শুধু একটি সবজি নয়, এটি একটি জীবনের নিত্য প্রয়োজনীয় অঙ্গ। আমরা আমাদের খাদ্যে ভাণ্ডারে আলু ছাড়া কল্পনাই করতে পারি না। সকালে উঠে আলু সিদ্ধ ভাত থেকে রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত আমরা প্রত্যেক দিনই আলু আমাদের দৈনন্দিন খাবারে ব্যবহার করে থাকি। কিন্তু যারা দু হাজার পঁচিশ সালে আলু চাষ করছেন বা কোল্ড স্টোরেজে রেখেছেন, তাদের জন্য এটা একটি দুশ্চিন্তার খবর। কেননা আলুর দামে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, আলুর দাম বাড়ার কোনো ইঙ্গিত নেই। দুই হাজার পঁচিশ সালে আলুর দাম কোনোভাবেই ঊর্ধ্বমুখী হতে চাইছে না। সে কারণে চাষি মহল থেকে ব্যবসায়ী থেকে সবাই দুশ্চিন্তায় রয়েছেন। যখন আলুর দাম বৃদ্ধি পায় তখন রাজ্য সরকার আলুর দাম কমানোর জন্য উঠে পড়ে নামে, কিন্তু বর্তমানে যখন আলুর দাম কম রয়েছে তখন কিন্তু রাজ্য সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। আজ আমরা জানব আলুর দাম বাড়া কমা করে কিসের জন্য, আলুর দাম বৃদ্ধি পাওয়া কেন প্রয়োজনীয়। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনার এলাকায় আলুর দাম কেমন পাচ্ছেন একটি ছোট্ট করে কমেন্ট করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা সমাজের ছোট ছোট ইস্যুগুলিকে তুলে ধরি। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবার ফিরে আসি ভিডিওতে। এই বছর কিন্তু অনেক চাষি ঋণ ধার করে তাদের আলু চাষ করেছেন, কিন্তু অবশেষে যদি আলুর চাষ করে লস খেতে হয় তাহলে কেন সকলে আলু চাষ করবেন? চাষি ভাইরা বলছেন আগামীতে তারা আলু চাষ আর করবেন না, বিকল্প চাষ হিসেবে তারা ভুট্টা চাষ করবেন। কিন্তু বিগত বছরগুলিতে আলুর চাষ করতে তাদের বিপুল পরিমাণ লসের সম্মুখীন হতে হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছে দুই হাজার পঁচিশ সালে আলুর দাম বাড়বেই। এর সবথেকে বড় কারণ হলো বৃষ্টিপাত। আমরা দেখে এসেছি এই বছর তেমন কোনো বৃষ্টিপাতের পাশাপাশি ঘূর্ণিঝড় বা বন্যা তেমন কিছুই দেখা যায়নি। দুই হাজার পঁচিশ সালে বঙ্গোপসাগরের দিকে একটি বড়সড় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও প্রচণ্ড বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি আসাম, ত্রিপুরা, বাংলাদেশে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে বন্যার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরে এই রিপোর্ট পাওয়ার পরে আলুর বাজার যেন অক্সিজেন ফিরে পেয়েছে। আগস্ট মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে আলুর দাম ধীরে ধীরে বাড়তে শুরু করবে। বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের আলুর রপ্তানি বন্ধ হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরীণ সম্পর্ক সুদৃঢ় করার জন্য মিটিংয়ে বসতে পারে, যার ফলে বাংলাদেশ ও ভারতের মধ্যে আবারও আমদানি রপ্তানি শুরু হবে। অনেকেই মনে করছেন যদি আলু রপ্তানি শুরু হয় তাহলে বাংলার বাজারে হুড়মুড়িয়ে বাড়বে আলুর দাম। তার পেছনে তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের সকল আলু ব্যবসায়ী ও চাষিরা। অর্থাৎ আলুর দাম বৃদ্ধি চাষিদের পাশাপাশি ব্যবসায়ী সকলের পক্ষে জরুরি, কিন্তু সাধারণ গ্রাহক এতে দুশ্চিন্তায় রয়েছেন, কারণ বাঙালিদের খাদ্য ভাণ্ডার আলু ছাড়া অপূর্ণ, যার দাম এখনো পর্যন্ত অনিশ্চিত। আজকের ভিডিও এই পর্যন্তই। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সমাজের ছোট ছোট ইস্যু যেটা নিয়ে কেউ কথা বলতে চায় না, আমরা সেটা নিয়ে কথা বলি। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।